To our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তবে না এই ঠান্ডা লাগছে ইয়ে হচ্ছে বলে গলাটা একটু ব্যথা রয়েছে, বুঝলে তো। দর্শক বন্ধুরা, এই আইব্রোস করে আসলাম, আর এখানটা না অ্যালার্জি উঠে গেছে, মানে আইব্রোস করলেই আমার কিছু না কিছু সমস্যা তো অবশ্যই দেখা দেয়। তো কিছু শপিং টপিং করেছি, সেটাই দেখাবো। অনেকদিন ধরে আমার অন্দরমহলের খবর তোমরা পাচ্ছ না, তো সেই কারণে চলো আজকে আমার অন্দরমহলের একটু খবর দিই। না না অন্দরমহলের খবর বলতে তোমাদের রোজই আপডেট দিই, কখনো রিলের মাধ্যমে, আর কন্ট্রোভার্সি ভিডিও তো আছেই, সেই সাথে হচ্ছে কি কি রান্না করেছি। তো চলো আজকে কি কিনেছি। এই যে আমার হাজব্যান্ড গাঠিয়া কিনে এনেছিলাম, তারপর থেকে গাঠিয়াটাকে খুব লাইক করছে, যার যার কারণে গাঠিয়া কিনলাম। আর এই চুটুর পুটুর খাবার কিনলাম, কেন কি আমি খাই সন্ধ্যেবেলায়। তো এটা শুধু মানে একদম প্লেন চিড়ে আছে, ঠিক আছে, এর মধ্যে কোনো রকম বাদাম বা কিছু নেই। আর এনেছি গিয়ে পাটালি, পাটালি, ঠিক আছে। তো এটা আর খুলে দেখাচ্ছি না তোমাদের। আর এটা সবই বাইরে থেকে আনলাম, বুঝলে তো, মানে মল থেকে নয়। আরও কিছু আনতে গেছিলাম বাইরে থেকে, তো সেই সব জিনিসপত্র পাওয়া গেল না। এই যে এটা এনেছি কলা, হুম, কাঁঠালি কলা, তো এই কাঁঠালি কলা এনেছি। এবার মল থেকে কি কি এনেছি সেইটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো চলো প্রথমে বড় জিনিসটা দিয়েই শুরু করি। বাপরে বাপ, এটা ওজন, মানে আমি তো এনেছি এই জিনিসপত্রগুলো, সাইকেল চালাতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছি আর কি। এই দেখো সাফোলা পাঁচের সাথে এক লিটার ফ্রি দেয়, মানে ওইটা দামটা ধরেই নেয়। তো ওটা এনেছি। এনেছি হচ্ছে সার্ফ এক্সেল লিকুইড, ঠিক আছে। আচ্ছা, তার সাথে এনেছি এই দেখো, আমি হচ্ছে ওটস খাই, ওটস এনেছি। সেই সাথে এনেছি হচ্ছে গোবিন্দভোগ চাল এক কিলো, পোলাও করার ইচ্ছা আছে, কেন আমরা খাই ভালো মন্দ। এটা হচ্ছে ফরচুনের সর্ষের তেল। এটা হচ্ছে মুসুরির ডাল পাঁচশো এনেছি, কারণ মুসুরির ডাল একটু রয়েও গেছে, আর খুব বেশি খাই না, মানে অত ডাল খাওয়া হয় না এখন শীতকাল, মানে এত সবজির ব্যাপার, তো বেশি ডাল টাল খেতে ভালো লাগে না। এটা একটা সুজির প্যাকেট এনেছি, ঠিক আছে। এটা হচ্ছে আমুলের মানে কি বলে কনডেন্স মিল্ক, ঠিক আছে, সেটা একটা এনেছি। এবছর না মানে পায়েস খাওয়া হয়নি, তো গুড়টা এনেছিলাম ওই কারণে, তো সেই আর কি। এটা হচ্ছে হালদিরামসের ভুজিয়ার প্যাকেট, সেটা একটা এনেছি। এটা হচ্ছে এই যে দুধের প্যাকেট আমুলের, সেটা এনেছি। দাঁড়াও, এটা হচ্ছে মল থেকে একটা চিড়ে ভাজা আনলাম। বাইরে আর মলের চিড়ে ভাজার মধ্যে পার্থক্য কী সেটাকে দেখতে হবে। এটার দামও দশ টাকা, ঠিক আছে। তবে আমি একটা কুড়ি টাকা দিয়ে প্যাকেট এনেছিলাম বাইরে থেকে, সেই দোকানে আর এটা পাওয়া যাচ্ছে না। বাদাম মানে মশলা যাকে বলে, বাদাম ফাদাম মটর ফটো সব কিছু দিয়ে কারি পাতাটা তো দিয়ে এত টেস্টি কি বলবো। আচ্ছা, এখানে নিয়ে এসেছি চিনি, ঠিক আছে, এক কিলো চিনি উনপঞ্চাশ টাকা নিয়েছে, বাইরে কত দাম জানি না। তো টাটা টি প্রিমিয়ামটা আনলাম এই মাসে। এর আগে টাটা টি গোল্ড আনতাম বরের জন্য, তো বাড়িতে আর কি যারা এই আসে চাটা তো করতেই হয়। আমি অবশ্য গ্রিন টি খাই, তো সেই কারণে আমি আমার চা যে কিছু একটা হোক হয়ে গেল। তো এই টাটা টি এটা এনেছি। আচ্ছা, সেই সাথে এনেছি হচ্ছে একটু পপকর্ন, কারণ কি আমি পপকর্ন খেতে ভীষণ ভালোবাসি। সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসেবে পপকর্ন দুটো প্যাকেট এনেছি, ঠিক আছে, এটা তৈরি করতে হবে। আচ্ছা, তোমাদের কার কার পপকর্ন ফেভারিট বলবে? এটা হচ্ছে ডেয়ারি মিল্কের ফ্যামিলি প্যাক, এটা এনেছি। আচ্ছা, সেই সাথে একটা নিমাইল এনেছি, ঠিক আছে। মলে দেখলাম কিছু কিছু জিনিসের দাম কমিয়েছে, বেশিরভাগ জিনিসেরই দাম কমায়নি, যা দাম তাই, মানে যা এমআরপি রয়েছে সেটাই নিয়েছে। আচ্ছা, এটা নিয়েছে হচ্ছে ফিয়ামার বডি ওয়াশ, আর এটা হচ্ছে লোরিয়ালের শ্যাম্পু। এটা বড়টা পেলাম না, আগে না আমি চকলেট কালারটা ইউজ করতাম, এই মাসে এইটাই আনলাম, ঠিক আছে, বড়টাই আনলাম, মানে বড়টা না সরি ছোটোটা। বড়টা তো মলে বলেছি, বা দেখো মলে যেটা অ্যাভেলেবেল থাকে সেটাই দেয়। এটা স্কচ ব্রাইট বড় প্যাকেটটা এনেছি, তিনটে থাকে। আচ্ছা, এইবার দেখাই, এই যে নিউট্রি চয়েস ডাইজেস্টেড বিস্কিট, এটা একটা এনেছি, তো অনেক দিন বাদে আনলাম। হুম, এটা এই বিস্কুটই ডাক্তার আমাকে খেতে বলেছে, বাট আমার অতটা ভাল লাগে না। তো বিস্কুট এনেছি, দেখো বিস ফার্মের এই বিস্কুটটা এনেছি, ঠিক আছে, মাসালা। আচ্ছা, টপ বিস্কুট এনেছি, ঠিক আছে, আর এনেছি ব্রিটানিয়া ফিফটি ফিফটি, ঠিক আছে। তাহলে তিনটে বিস্কুট, এটা দিয়ে চারটে। আর সব থেকে টানটানা এই বিস্কুটটা তোমার সব থেকে ভালো লাগে, সানফিস্টের অলরাউন্ডার। এটা একবার কখনো তোমরা ট্রাই করবে, চিপসের মতন, মানে kind of chips kind of biscuit, দুটোর সংমিশ্রণ যাকে বলে, ঠিক আছে। বাংলাদেশের একটা ইয়ে ছিল না কি বেশ প্রাণের কোম্পানির একটা বিস্কিট ছিল, সেই রকমেরই বানিয়েছে আমাদের দেশে, ওই একই টেস্ট, কিন্তু এর টেস্টটা বেটার, বাংলাদেশে ওই টেস্টটার থেকে বেটার। বাংলাদেশে অবশ্য অনেক দিন আগে ছোটোবেলা আমরা খেয়েছিলাম, সেই সময় এইসবের চল ছিল না। তো যাই হোক, আর এটা হচ্ছে সেন্সোডাইনের বিস, এই সব বিস্কুট বিস্কুট এসে যাচ্ছে। সেন্সোডাইনের ব্রাশ এনেছিস, হ্যাঁ, তো এটা একশো ষাট টাকা নিল পার পিস, আশি টাকা করে। যাই হোক, আর সেই সাথে দু হাজার টাকার উপরে শপিং করলেই ফ্রি ছিল, ফ্রি মানে গিফট ছিল। সেটা হচ্ছে আমন্ডের প্যাকেট, কিশমিশের প্যাকেট, কাজুর প্যাকেট, আর সাড়ে সাতশোর কোল্ড ড্রিঙ্কস, আর চিনি এক কিলো। তাই বেশিরভাগ চিনিটাই নিই দু হাজার টাকার উপরে শপিং করলে, বাট এই মাসে আমি চিনি টিনি কিছুই নিইনি, ঠিক আছে। এই মাসে আমি কাজু নিয়েছিলাম, একবার কাজু নিয়েছিলাম, মলের কাজুগুলো না মানে একটু পুরনো পুরনো হয়ে গেলে না প্যাকেট করে দিয়ে দেয়, যার কারণে নিতে ইচ্ছা করে না। তো এই মাসে দেখলাম না নিয়েই নিই, ঠিক আছে। তো একটা কাজুর প্যাকেট, এটা আমার ফ্রি হয়েছে। তো শপিং হয়েছে তিন হাজার একশো কুড়ি টাকার মতো। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata. যদি ভিডিওটা একটুও কোনো জায়গাও ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক করবে, কমেন্টস করবে এবং ভিডিওটা শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবে না। চলো টাটা।